রবিবার মানেই আমাদের বাড়িতে চিকেন মাস্ট। আজ আমি বানিয়েছিলাম চিকেন ডাক বাংলো। চিকেন ডাক বাংলোর এই রেসিপিটি বানানোর জন্য 650 গ্রাম চিকেনের মধ্যে হাফ কাপ পরিমাণ দই, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে ওপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে মেখে নিতে হবে বেশ ভালো করে। এরপর আমরা একটা শুকনো মশলা বানাবো। শুকনো মশলা বানানোর জন্য কড়াইতে দুটো শুকনো লঙ্কা, জয়িত্রী, গোটা এলাচ, গোটা গোলমরিচ, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে ভালো করে নেড়ে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই মশলা আমরা রেখে দেব, এটা আমরা রান্নায় পরে ব্যবহার করব। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে অল্প হলুদ দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলি। এরপর একই কড়াইতে আগে থেকে কেটে রাখা আলুগুলিকেও ভেজে নিতে হবে বেশ ভালো করে। এগুলিকে ভেজে তুলে রেখে কড়াইতে আরও একটু সর্ষের তেল যোগ করে এর মধ্যে 4টি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে দুটি টমেটো কুচি অ্যাড করে দিতে হবে। দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেলে মাংসগুলোকে ওপর থেকে দিয়ে দিতে হবে। মাংস বেশ খানিকটা কষা হয়ে গেলে দেখা যাবে কিছুটা জল বেরিয়ে আসবে। এরপর আগে থেকে যে শুকনো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব। কড়াই ঢাকা দিয়ে কিছুটা রান্না করার পর প্রয়োজন মতো জল দিয়ে দিতে হবে, যতটা ঝোল প্রয়োজন সেই অনুযায়ী। একটু ফুটে এলে আলু, ডিম আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটে এলে ব্যাস নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন ডাক বাংলো।